এটি হচ্ছে ইন্ডিয়ান ট্রাক, এটি হচ্ছে এখন আমাদের বাংলাদেশে আসছে, ওয়েস্ট বেঙ্গলের নাম্বার প্লেট। এই মুহূর্তে আমি আছি ইন্ডিয়ান ট্রাকের ভিতরে। আর এখান থেকে হচ্ছে দেখুন শিলিগুড়ি হচ্ছে মাত্র তিরাশি কিলোমিটার, দার্জিলিং একশো ছয়ষট্টি কিলোমিটার, আর নেপাল ছয়শো পঞ্চাশ কিলোমিটার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আর ঠিক এই মুহূর্তে আমি আছি পাটগ্রাম উপজেলার বুড়িমারিতে। এই হচ্ছে বুড়িমারী স্টেশন। আর এখান থেকে কিন্তু ভারতের সামনে হচ্ছে ভারতের বর্ডার। তো আমরা আছি এখন শেষ প্রান্তে। তো আজকে হচ্ছে এই ভারতের বর্ডার আর এখানকার স্থানীয় মানুষের জীবনযাপন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর বন্ধুরা, ফার্স্টে হচ্ছে আমরা একটা অটো নিয়ে নিলাম, এটি হচ্ছে ছাদ খোলা অটো। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে জিরো পয়েন্টের দিকে। আর বুড়িমারী স্টেশন থেকে জিরো পয়েন্ট হচ্ছে মাত্র এক কিলোমিটার আর কি। বন্ধুরা এই দেখুন ভারতীয় ট্রাকগুলো বাংলাদেশে প্রবেশ করতেছে। এখান থেকে হচ্ছে ভারতের শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি হচ্ছে খুবই কাছে। যেমন এখান থেকে জলপাইগুড়ি হচ্ছে মাত্র তিরিশ কিলোমিটার, কুচবিহার হচ্ছে মাত্র তিরিশ কিলোমিটার। সেজন্য ভারতীয় ট্রাকগুলো বাংলাদেশে পাথর নিয়ে আসে, আবার বাংলাদেশের ট্রাকগুলো ভারতে কিন্তু সহজেই প্রবেশ করতে পারে। বন্ধুরা এই দেখুন, এটি হচ্ছে ইন্ডিয়ান ট্রাক, এটি হচ্ছে এখন আমাদের বাংলাদেশে আসছে, মানে বর্ডার ক্রস করে। আর এই ট্রাকগুলো কিন্তু পাথর নিয়ে আসে। এই দেখেন, দেখাও, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের নাম্বার প্লেট। এই দেখেন ডাব্লিউ বি মানে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, মানে হচ্ছে পশ্চিমবঙ্গের গাড়ি। এটি হচ্ছে এখন আমাদের বাংলাদেশে আছে। আর এটি কিন্তু টাটা মডেলের গাড়ি, পাথর নিয়ে আসে। আর বন্ধুরা দেখুন এই পাথরগুলো কিন্তু নামাচ্ছে, আর এরা হচ্ছে আমাদের বাংলাদেশের ভাই। দেখুন কিভাবে পাথরগুলো নামাইতেছে, দড়ি দিয়ে টেনে টেনে গাড়ির থেকে পাথরগুলো নামাচ্ছে। আমি হচ্ছে এখন ইন্ডিয়ান ট্রাকের ভিতরে। তো এই হচ্ছে সে ইন্ডিয়ান ট্রাক, আর এটি হচ্ছে টাটা মডেলের গাড়ি। আমি আর আমি হচ্ছে এখন ড্রাইভিং সিটে। আর এইখানেই হচ্ছে ওনারা ড্রাইভ করে। আর ইন্ডিয়াতে হচ্ছে ওনারা যখন একটি প্রদেশ থেকে অন্য একটি প্রদেশে যায় তখন হচ্ছে ওনাদের মিনিমাম সাত থেকে আট দিন সময় লাগে। আর এইখানেই হচ্ছে ওনারা খাবার দাবার সবকিছু রান্না করে খায়। আর ওনাদের ড্রাইভার থাকে হচ্ছে দুই থেকে তিনজন। আর বন্ধুরা এই হচ্ছে পাথরগুলো, আর এই গাড়িগুলোই কিন্তু এই পাথর নিয়ে আমাদের বাংলাদেশে আসে। আর এটি হচ্ছে বুড়িমারী স্থলবন্দর। আর এইখান থেকে পাথরগুলো আসার পরে সমগ্র বাংলাদেশে কিন্তু এই পাথরগুলো চলে যায় আর কি। তো এই দেখুন ছোট থেকে শুরু করে বড় প্রচুর পরিমাণে এখানে পাথর আর পাথর। বন্ধুরা আমরা আবারও ভ্যান নিয়ে চলে যাচ্ছি জিরো পয়েন্টের দিকে। আর এটি হচ্ছে জিরো পয়েন্ট বাজার। এই যে দেখুন এটি হচ্ছে জিরো পয়েন্ট বাজার। তো এখন আমরা সরাসরি চলে যাব ভারতীয় সীমানায়, অর্থাৎ ভারত বাংলাদেশের মাঝখানে জিরো পয়েন্ট। আর বন্ধুরা এই দেখুন ভারত থেকে কিন্তু এই যে আমাদের দেশে এটা হচ্ছে গাড়ি প্রবেশ করতেছে। আর এগুলো হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের গাড়ি, তারপরে হচ্ছে অন্ধ্রপ্রদেশের গাড়ি। এই যে এটা হচ্ছে ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলের নাম্বার প্লেট। আর বন্ধুরা আমরা ঠিক এখন রয়েছে হচ্ছে বুড়িমারি বর্ডারের জিরো পয়েন্টে। আর এখান থেকে হচ্ছে দেখুন শিলিগুড়ি হচ্ছে মাত্র তিরাশি কিলোমিটার, দার্জিলিং একশো ছয়ষট্টি কিলোমিটার, আর নেপাল ছয়শো পঞ্চাশ কিলোমিটার, আর ভুটান হচ্ছে দুইশো আটাত্তর কিলোমিটার। বন্ধুরা ঠিক এই মুহূর্তে আমরা আছি বুড়িমারী স্থলবন্দরের একবারে জিরো পয়েন্টে, আর ওইটাই হচ্ছে ইন্ডিয়া। আর আপনি সর্বসাধারণ হিসেবে এই পর্যন্ত আপনার গন্তব্য শেষ। আর হ্যাঁ, আপনারা যেতে পারবেন, এই জন্য অবশ্যই আপনাদেরকে ভারতীয় বৈধ ভিসা থাকতে হবে এবং কি ভিসাতে বুড়িমারি পোর্ট উল্লেখ থাকতে হবে। তো এই হচ্ছে এখানে হচ্ছে বিজিবি চেকপোস্ট, আর এই গেট এটাই হচ্ছে গেটের ওই পারে হচ্ছে ইন্ডিয়া, ওই পাশে হচ্ছে বিএসএফ এর চেকপোস্ট। আর ওই যে দেখুন গাড়িগুলো, বাংলাদেশের গাড়িগুলো ভারতে প্রবেশ করতেছে, ভারতের গাড়িগুলো বাংলাদেশে আসতেছে। এখন আমরা আছি হচ্ছে বাংলাদেশ প্রবেশের গেটে। এই দেখুন স্বাগতম, মানে হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশ প্রবেশের গেট, ভারত থেকে, ভারতের সীমানা থেকে এটা হচ্ছে এখান থেকে হচ্ছে আবার বাংলাদেশের শুরু। তো এই ছিল হচ্ছে আজকের মতো বুড়িমারি বর্ডারের যাবতীয় সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও এই ভিডিওতে লাইক করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।